হ্যালো বন্ধুরা, চলে এলাম। গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর এই দেখো রান্নাঘরের দরজা বন্ধ, এই যে এই ঘরের দরজা বন্ধ, ওইদিকে বক্স বাজছে, খুব জোরে গান হচ্ছে। তা যাই হোক, চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। মনাদি চ্যানেল থেকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। আর বন্ধুরা, আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে হচ্ছে 10:15। তাহলে চাও হয়ে গেছে আমার, ওইদিকে সকালে সমস্ত কাজটা সেরে চান পুজো টুজো সেরে টেরে চাও বানিয়ে নিয়েছি। চলো আগে তোমাদের চাটা দেখিয়ে দিই। দেখো চা হয়ে গেছে। আর এই যে চিড়ে ভাজা, এটা কিন্তু মুড়ি না, চিড়ে ভাজা নিয়েছি। আর তোমাদের দাদা ভাই খাবে চিড়ে, আমরা খাবো ভাজা চিড়ে, ও খাবে ভেজানো চিড়ে। ও চিড়ে ভেজানো রয়েছে। তাহলে চলো চাটা খাই। আর আজকে রান্নাবান্না করবো না, কালকে রান্না রয়েছে, তোমরা তো দেখেছো আমি কি রান্না করেছি কালকে, বেশি করেই তো করেছি, সেটাই রয়েছে। আর যেহেতু আগামীকাল আবার শনিবার, তাহলে চলো বন্ধুরা চাটা খেয়ে নিই। ঠান্ডা পড়ে গেছে তো, এখন চা ঠান্ডা হয়ে যায়। চলো পরে আসছি, দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পরে এলাম। চাটা খেয়ে একটু বসেছিলাম, তারপরে ঘরটারগুলো গুছিয়ে ফেললাম। গুছিয়ে এই দেখো ভাত বসালাম। এখন কটা বাজে জানো? 1টা বাজে। এই যে এখন ভাত বসালাম, ভাতের মধ্যে একটু উচ্ছে সেদ্ধ দিয়ে দিয়েছি। চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই। ভাত বসালাম, ওই যে উচ্ছে সেদ্ধ। তো আর কিছু রান্না করবো না, কেন কালকের মাছের ঝোল রয়েছে, ওই জন্য আর কিছুই করবো না বন্ধুরা। আবার আগামীকাল শনিবার, তাহলে চলো পরে আসছি, দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, এই যে দেখো ভাত হয়ে গেছে, এই যে ভাত হয়ে গেছে। এইদিকে দেখো মাছের ঝোল, এই যে কালকের মাছের ঝোল দেখো কতটা মাছের ঝোল রয়েছে। এই দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। একটা বেলা হয়ে গেছে, 3টে বাজে। আর মাকে এখন খেতে দেবো, আর তোমাদের দাদাভাই এখনো আসেনি। তাহলে চলো মাকে খেতে দিই, পরে আসছি। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, চলে এলাম আবার। আর দুপুরে খাওয়া দাওয়া করলাম। তোমাদের দাদাভাই এসছে প্রায় 3:30 3:45 বাজে। আর তখন তো মাকে খেতে দিয়ে দিলাম। তা খাওয়া দাওয়া করে করতে করতে জল এসে গেছে, খেয়ে দিয়ে বাসন টাসন মেজে আজকে রান্নাঘর তো নোংরাই হয়নি, তাই রান্নাঘরটা একটু মোছামুছি করে নিলাম, যেহেতু কাল শনিবার আর মাছের ঝোলটা একটু গরমও করেছি, তা ওই জন্য সব মোছামুছি করে ঘর ফর ঝাড় দিয়ে চান টান করে সন্ধ্যা টন্ধা সব দেওয়া হয়ে গেছে। তা এখন এই কিছুক্ষণ বসে, সন্ধ্যা অনেকক্ষণই দেওয়া হয়েছে, কিছুক্ষণ বসেছিলাম। তাই বন্ধুরা চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করব। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটি অন করে দিও, আমার নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে তোমাদের কাছে। চলো দেখাবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।